এই যে আমি ঘুম থেকে উঠেছি, আমাকে জল দিল, তারপর আমি চলে গেলাম ফ্রেশ হতে, দিয়ে দেখছি কিচেনের আওয়াজ, তাই ভাবলাম হয়তো চা টা বানাচ্ছে। ও মা, কি করো তুমি?
ক্লিনিং চলছে, Cleaning, tiles cleaning.
Tiles cleaning? সকাল থেকে মুখ টুক বেঁধে পড়ে।
হ্যাঁ, ইয়ে আসছে না, অ্যাসিডের ভাবটা আসছে খুব।
এখানে অ্যাকচুয়ালি ফ্রেন্ডস একটুখানি হলুদ পড়লে না দাগটা ধরে নেয়, তো সেই জন্য ওকে নিয়ম করে ওই টাইলস ক্লিনার দিয়ে ক্লিনিং করতে থাকে। এবার হয়েছে, এবারে চা।
হ্যাঁ, সেটটা।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, বেশ ভালো আছি। তো কালকে কিন্তু রাত্রেবেলাতে রুমেও বেশ ভালো ঘুম হয়েছে। আমাদের ফ্ল্যাটে ভেন্টিলেশনের কোনো কমি নেই, আর এক্স্যাক্টলি এই কারণেই যেখানে শোয়া হোক না কেন লিভিং এর রুমে দারুণ ঘুম হয়। তবে একটা ব্যাপার আছে, লিভিং এ শুলে পরে 8টার আগে চোখ খুলছিল না, বাট রুমে কিন্তু পাক্কা 6টায় চোখ খুলে যাচ্ছে, কারণ এত আলো ঢোকে। তো যাই হোক, এখন তো কার্টেন লাগাইনি, লাগাবো, কারণ কাজগুলো আগে কমপ্লিট হোক। তো সকাল থেকে আজকে আমরা সবাই ম্যাগি খেয়েছি, বাবা বাদ দিয়ে। বাবা খেয়েছে দই চিড়ে। তো আজকে হচ্ছে স্যাটারডে, তো আমারও ম্যাগি খেতে মন করলো। যদি আমি ম্যাগি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকে জানি না কেন মন করছে। যেমন আমি ধোসা খেতেও খুব ভালোবাসি না, কিন্তু কালকে ধোসা খেতে মন করছিল, মানে এখন একটু এরকম হচ্ছে। তো চলো, আমার জন্য বেশ সুপি সুপি ম্যাগি বানিয়ে নিয়েছি, ম্যাগিটা খাই। বাবাকে পাঠিয়েছি একটুখানি বাজার, বাবা বাইরে যাচ্ছিল, তো বললাম বাবা তুমি কটা জিনিস নিয়ে আসবে। বাবা এলে রান্না বান্না শুরু করবো, তার মাঝে ঘরটাও মুছবো। ঘরটা একবার বর সকালে মুছে নিয়েছে, মানে বাইরে বারান্দাটা, ও যখন এই টাইলস ক্লিনিং করছিল তো তারপরে মুছে নিয়েছে, তো আমি একবার রান্নার পরে মুছবো। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু রান্নাঘরটা ক্লিন করার পর বরাবর চা বানিয়েছিল, মানে গ্রিন টি খেয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি, কারণ আমি আমার ব্লগ পোস্ট করছিলাম। তা চলো তাহলে ম্যাগিটা খাই। এই যে এনারা দুজন, মা আস্তে টিভি দেখবো, আস্তে টিভি দেখবো, ঠিক আছে টিভি চলছে, আমিও এখানেই বসে পড়ি। তো জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ফ্রেন্ডস। একটুখানি জলখাবারের বাসনগুলো আছে মেজে নিয়ে একেবারে, তারপর রান্নায় লাগবো। তো তোমাদের সাথে এটা শেয়ার করা ছিল, এই যে এটা আমি কিনে এনেছি আমাদের বাসনের দোকান থেকে। যেদিন আমি ডাব্বাগুলো কিনতে গেছিলাম, ওই মগটা কিনলাম, কাপড় মেলার স্ট্যান্ডটা, সেদিন এটাও কিনেছিলাম। এটা কিন্তু ভীষণ কাজের ফ্রেন্ডস, মানে আমরা স্কচ ব্রাইট বা স্টিল তার দিয়ে যখন মাজি না, কোথাও না কোথাও স্টিলের বাসনগুলো একটুখানি স্ক্র্যাচেস হয়ে যায়, এটাতে কিন্তু একটুও হয় না। আর এটা অনলাইনেও পাওয়া যায় অ্যামাজনে, খুব ভালো, তাই শেয়ার করলাম। এই যে এরকম, আর একটুখানি ভিম লিকুইড দিলেই না বেশ অনেকগুলো বাসন মাজা যায়।
না মুন্না না, কি করছো তুমি?
পনির যে এনেছো একটু টুকরা তো আমার জন্য আনতে পারতো হালকা। E for extra, E for enemy, E for excellent.
এই তুমি যাও। কি হয়েছে? কি হয়েছে মা?
নিচেই থাকবে, উপরে পড়বে না।
তুমি শুধু শুধু কেন কেন এরকম করলে?
আমি বললাম টেলিভিশনটা একটু ক্লোজ করতে।
টিভিটা না বেটা, চলো স্নান করিয়ে দেবো। ওর বাবা টিভি বন্ধ করে দিয়েছে, সেই জন্য রাগ। এই যুদ্ধ চলে যাচ্ছে ফ্রেন্ডস ঘরে। তো যাই হোক, আচ্ছা এটা না তোমরা সবাই নিও কিন্তু, খুব কাজের, মানে এতটাই কাজের যে কি বলবো। আমি এখনো ওয়াশিং মেশিন কিনতে পারিনি আমার বাথরুমের অসুবিধার জন্য, মানে রাখবো কোথায়, কিনলেই তো আর হলো না। ফুল অটোমেটিক যেহেতু একেবারে ওইটা সেট করেই যাবে ওরা, তো সেই কারণে বাথরুমটা যতক্ষণ না তৈরি হচ্ছে আমি ওয়াশিং মেশিন নিতে পারবো না। তো আমাদের ওই ব্যালকনিটা আছে না ফ্রেন্ডস, মানে সেকেন্ড রুমের ব্যালকনি, তো কাপড়গুলো কেচে ওখানে দিয়ে দিচ্ছি, আর যেমনই একটুখানি জলটা মানে টেনে নিচ্ছে তেমন এই ব্যালকনিতে এসে দিচ্ছি। আর বৃষ্টির ওয়েদারে ডাইরেক্ট এটার মধ্যে দিয়ে দিচ্ছি, তো অসুবিধা কিচ্ছু নেই, একদম ঝপাং করে শুকিয়ে যাচ্ছে, রাতভর তো ফ্যান চলছে, খুব ভালো। তোমাদেরকে ফ্রেন্ডস বলেছিলাম আরেকটা কথা, যেটা হচ্ছে স্টেশনে বসে তোমাদের সাথে শেয়ার করবো হোয়ার is my train. হ্যাঁ সেদিন তো ভুলে গিয়েছিলাম দুঃখে, তো বলি হঠাৎ মনে পড়লো শেয়ার করে দিই। তো এটা হচ্ছে একটা app, where is my train. তো যারা খুব বেশি ট্রেনে যাতায়াত করো তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুবিধা একটা, কারণ যেদিন চন্দন গেল আমি সেদিনও দেখলাম, বুনু নিজে গেল সেদিনও দেখলাম, মানে ঘর থেকে বসে বসে এক্স্যাক্টলি কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, কটার সময় আসবে, ট্রেনটা এখন কোন জায়গায় আছে, কতটা লেট, সব কিছু ঘরে বসে বসে জানা যাচ্ছে। কিচ্ছু না, কেবল হোয়ার is my train এটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আমি জানতাম না, আমি বুনুর কাছে জানলাম, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করাটা দরকার, ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, তাই না? আর ওই যে যতটা ও চিল্লাবে ততটা ও ড্যাড চিল্লাবে, এরকম ভাবে চিল্লিয়ে চিল্লিয়ে আমার মাথা খারাপ করবে। আর রান্না করতে কিন্তু বেশ খানিক দেরি হয়ে গেল চাপাতে রান্নাটা। তো এদিকে এখন চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস, এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে খিচুড়ি আর কুমড়ো একসাথে ভাজছি, আর করব পটল পোস্ত। আর এই যে পটলগুলো এখানে দুদিকটা কেটে রেখেছি, এখন এটাকে ছুলনি দিয়ে হালকা হালকা করে ছুলবো পটল পোস্ত। আর এখানে এই যে পনির কেটে রেখেছি, পনির করবো।
কিছু যদি বলতো কি এরকম করে আবার খুব তাহলে না।
দুপদ রান্না হয়ে গেছে ফ্রেন্ডস, আর ভাতও হয়ে গিয়েছে। লাস্টে এখানে বানাচ্ছি পনির। তো পনিরটাকে এখানে ভেজে নিয়ে পরে জলের মধ্যে ডিপ করে রেখেছি, তার ফলে কি হয় না, পনিরটা খুব নরম নরম থাকে। তো এখানে রান্না বান্না একদম রেডি ফ্রেন্ডস। এই হচ্ছে পনির আর আলুর পাতলা পাতলা ঝোল, নিরামিষ। আজকে যেহেতু স্যাটারডে, তো একদম পাতলা পাতলা করেছি। আর তার নিচে করেছি এখানে কিন্দুরি আর কুমড়ো ভাজা। এটা কিন্তু খেতে বেশ লাগে, এটা দিয়েই কিন্তু শুধু ভাতটা উঠে যায়। আর এইখানে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পটলের ঝাল। তো চলো,
পনির পনির কোথায়?
জানোয়ার জানোয়ার হয়ে
তো এই যে বিগ বস দেখা আমাদের আজকের এন্ড হলো, because final হয়ে গিয়েছে সানা মকবুল উইনার। তো আমাদের এখন গেলোর কাণ্ড হয়েছে ফ্রেন্ডস, এইটার ভেতরে এইটা ঢুকে গেছে আর আমরা কিছুতেই বার করতে পারছি।
একটা কিন্তু বেরিয়ে যাবো,
এই যে আমি এখন ঝাড় দিয়ে ঘর মুছতে গেছিলাম, হঠাৎ করে দেখছি, দাঁড়াও,
পড়ে দিও না। নিজের দিকে পুরো জোরে টানো। আমি
দীর্ঘ 5 থেকে 10 মিনিট যুদ্ধ করার পর ফ্রেন্ডস আমরা এটাকে আলাদা করতে পেরেছি। কালকে না আমি যখন ঝাড় দিয়ে ঘর মুছছিলাম, আমি একটার ভেতর আরেকটা ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে আমার দুই মেয়ে, একজন এটার উপর দাঁড়িয়ে জিনিস নিচ্ছে, একজন বসেছে তো টাইট করে ধরে নিয়েছে। এই দুটো হচ্ছে আমাদের দুই ওয়াশরুমের জন্য, বালতির সাথে ম্যাচিং করে কেনা। বাবা, ওয়াশরুম যাওয়ার আগে এটা নিয়ে কি অত্যাচার। যাই হোক, আমি এখন ঝাড় দিয়ে ঘর মুছতে যাচ্ছি ফ্রেন্ডস, তারপর স্নান করবো।
একটা ব্যালকনিতে রেখে দাও, একটা বাথরুম রেখে দাও।
হ্যাঁ, আজকে কিন্তু একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম বিকেলবেলায়। সকালে স্নান করেছিলাম, বাট সেকেন্ড রাউন্ডের আমার যে স্নান। সন্ধ্যা দেওয়া কমপ্লিট, বড় দিকে গ্রিন টি বানাচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার ব্যালকনি থেকে জাস্ট লুকটা দেখো ফ্রেন্ডস, কি অসাধারণ লাগছে না বলে বোঝাতে পারবো না,
সবচেয়ে উপরের ফ্লোর থেকে কেমন লাগবে?
দারুণ,
একবার জলটা নিচে চলে।
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে ব্যালকনি থেকে না সকালবেলাটাই সন্ধ্যাবেলাটা। ওইখানের আকাশটা পুরো লাল হয়ে আছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর ওই যে নিচে যাবো এখন পার্কে, মেয়েরা অনেকক্ষণ ধরে জেদ লাগিয়ে আছে। আর এই যে আমার কিচেন, এখন বরমশাই আছে, এখন ওর ডিউটি।
ও দেখো ভুজিয়াটা ছিড়বে আজকে, আর সিঙ্গারা নেই আজকে, ভুজিয়া।
ভুজিয়া।
বন্ধ করে দিচ্ছি। লাড্ডু গোপালকে জাস্ট রাত্রেবেলা সন্ধ্যাবেলা যেটাই বলবে 3 টাইমের যে সেবা দিই, তো এখন এই সন্ধ্যা দেওয়ার সময় এক সেবা দিই, দিয়ে পরে তারপরে আমি শুইয়ে দিই। তো একদম খেয়েই তো আর শোয়া যায় না, মোটা হয়ে যাবে, ওই জন্য যা সন্ধ্যাটা দেওয়া হয়েছে হলো 5-7 মিনিট হয়ে গেল। তো এরপর লাড্ডু গোপালকে শুইয়ে ঠাকুরের মন্দিরের লাইটটা অফ করে তারপরে গ্রিন টিটা খাবো, মেয়েদেরকে নিয়ে নিচে যাবো। ওরা একটু মন ভরে খেলুক, ওদের কালকে মন ভরেনি, জাস্ট 5-10 মিনিটই খেলেছিল, অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের যাওয়ারও ছিল না, 5-10 মিনিট।
5-10 মিনিট না, 1-2 মিনিট। 1-10 মিনিট।
আর এই যে কাল থেকে তোমরা আমাদের এই বিছানাটা খালি দেখতে পাচ্ছ, তার কারণ কালকে রাতে আমরা বিছানায় শুয়েছিলাম, আজকেও আমরা বিছানাতেই শুবো। আর গোটা রাত কিন্তু বেশ আরামের ঘুম ঘুমিয়েছিলাম, মানে রাত্রেবেলাতে একটুও কোনো অসুবিধা হয়নি। এসিটা তো জাস্ট মানে নিতেই পারছিলাম না, এই যে তাই এসিটা বন্ধ করে, এসিটা বন্ধ করিনি, বন্ধ ফ্যানটা করেছিলাম, আর তারপর ভোরবেলার দিকে ও এসিটাও বন্ধ করে দিয়েছিল, কিন্তু তাও কিন্তু গরম লাগেনি, মানে এত সুন্দর ওয়েদারটা থাকে, আর মানে হাওয়াটা অতিরিক্ত আছে না সেই কারণে। তো ঠিক আছে চলো এবার গ্রিন টিটা খাই। বাবা
তরিকে। আচ্ছা আলাদা কালার, রেডটাতে বসে যাও, রেড আছে তুমি।
মহারানী রেডটাই
পড়ে যেও না মা, আস্তে আরামসে।
দেখে তুমি ঘুরাও, আমি একবার ওটাতে যাই।
ধরে থাকো, ধরে থাকো।
যেহেতু তাড়াতাড়ি নিয়ে চলে গেছি, আজকে বলেছিলাম বেটা যতক্ষণ খেলবি খেলবি, তাই জন্য কিছু বলতেও পারছি না, হয়ে গেল, খেলে যাচ্ছে দুজন মিলে। এই যে দুজন মিলে এখন ঝুলা ঝুলছে। আস্তে আস্তে চিম্পু আমাদের কি বদমাস হয়েছে ফ্রেন্ডস, দেখায় ব্যাক ক্যামেরায় একটা জিনিস। তো এই যে পার্ক থেকে খেলে আসার সময় আইসক্রিম কিনে দেওয়া হয়েছিল, তাই এখানে খেতে খেতে আইসক্রিমটিকে ফেলেছে, আর ডাইরেক্ট একেবারে আমাকে যে বলছে মা ড্যাডি দেখেছো জুতোর মধ্যে কাদা লাগিয়ে ড্যাডি,
না মা, না দেখো, মা দেখো কোথায় আমি কোথাও ফেলে দিয়েছি ভুল করে। তো ড্যাডি ওখানটায় পা দিয়ে এখানটায় এসছে।
আচ্ছা ড্যাডি পা দিয়ে এখানটা এসছে, আর ড্যাডির এখানে দাগ হয়েছে, লিভিং এ কোনো দাগ নেই, তাই তো?
না মা, একটা দাগ দেখেছি দেখো দেখো দেখো
মানে ও কি স্মার্টলি ড্যাডির উপর পুরোটা চাপিয়ে দিচ্ছে, কারণ জানো তো ড্যাডি বকবেও না, ড্যাডি কিছু বলবেও না। আমি যে ওর সামনে ড্যাডিকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো তুমি কি অমনি কাদা পায়ে ঢুকে গেছো?
দাদা, তুমি কি
ওর ড্যাডিও বলে হ্যাঁ আমি ঢুকে গেছি, আমি বুঝতে পারিনি। তো ওই জন্য ও জানে যে ড্যাডির নামটা দিলে পরেই কাজ হবে। কি অবস্থা। তো যাই হোক ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা জিনিস বেশ ভালো পাওয়া গেছে, যেটা কিনা এতদিন ধরে আমি খুঁজছিলামই বলতে পারো। মানে এতদিন ধরে না আমি এখানে কাপড় কাচার লোক খুঁজছিলাম, আয়রন করা তো আছে, আগেও ছিল। তো ফ্ল্যাটে দুটো ভাইয়া আছে যারা কিনা নিজেরা দু ভাই বৈশালীতে থাকে, তো তারা এসে পরে ঘর থেকে নিয়ে যায়, আবার একদিন বা দুদিনের মধ্যে ফেরত দিয়ে যায়, রিটার্ন দিয়ে যায়।
আরেকটা বালিশ পাচ্ছি না
তো কাঁচা যদি করি 40 টাকা পেয়ার।
মাম্মা, আরেকটা বালিশ পাচ্ছি না।
আচ্ছা দেখছি, যদি কাচিয়ে প্রেস করি ফ্রেন্ডস তো 40 টাকা পেয়ার, মানে একটা কাপড়ে 20 টাকা, মানে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর যদি শুধু প্রেস করি তাহলে 5 টাকা। তো আমার যেহেতু ফ্রেন্ডস এখন একটুখানি অসুবিধাই আছে, তা ওর বাবার কিছু জামা কাপড় ছিল যেগুলো এখন ওর বাবার ব্যাক টু ব্যাক সেশনও আছে, সেই জন্য আমি ভেবেছিলাম কাচিয়ে রেখেই নেবো। তো আমি তোমাদেরকে একটুখানি দেখাই। তো সারাটা দিন ফ্রেন্ডস আমার মিস্ত্রি দাদাদের সাথেই বেশিরভাগ সময়টা চলে যায়। তো এই যে দেখো কি সুন্দরভাবে ওরা কিন্তু কেচে আয়রন করে সব দিয়েছে, আর এক একটা কেবলমাত্র 20 টাকায় নিয়েছে, খুব সুন্দরভাবে করেছে। এই যে, তাই এগুলো এবারে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর টাকাটাও যেহেতু খুব একটা বেশি নেই, খুব একটা গায়ে লাগছে না। আর এই যে কি বানিয়েছে ব্লগে দেখাবে, কি বানিয়েছো,
এইটা
কেন বানিয়েছো ওটা তুমি?
দেখো, আমি দিদির এতদিন আগের থেকে কার্ড বানানো শুরু করে দিয়েছিলাম। দিদি আমাকে বলেছিল, আর মিথ্যে কথা বলছে, বল কি ওই তুমি ওই বার্থডে, নিজের বার্থডেতে কেউ নিজের থেকে গিফট দেয় না।
তো মুদ্রা কথা হচ্ছে ফ্রেন্ডস, ওর বার্থডে কিন্তু এখন 27 আগস্ট। তো এখন থেকে ওর যেটা হচ্ছে, আমাকে কেউ গিফট কেন দিচ্ছে না, স্পেশালি দিদি ভাইকে বলছে তোমার বার্থডেতে আমি অনেকদিন আগে থেকে গিফটগুলো দিচ্ছিলাম, সারপ্রাইজ গিফট, তুমি তো দেবে এতদিন আগে থেকে।
এতদিন আগে থেকে।
তো ওকে যেহেতু দিদি ভাই দেয়নি,
আর দিদি বলছে কি, মা আর দিদি বলছে কি ওই নিজের থেকে কেউ গিফট চায় না, দিদি তো নিজের থেকে কার্ড বানিয়েছিল।
আমি চাইনি মা,
না না দিদি,
তার মাঝে বলবে না মা। হ্যাঁ বলো, ও বলবে, বলো, দাঁড়াও মা, বলো বলো।
তো দিদি কেন দিচ্ছে না? আমি বার্থডেটা নিজের থেকে বল না, দিদি বার্থডেটা নিজের থেকে বলতো আমার জন্য কার্ড বানা।
শিবু, তুমি এত হিচকিচাচ্ছ কেন?
এই ভুলে যাচ্ছি
দিদি দিদি বার্থডেতে নিজের থেকে বলেছিল আমাকে গিফট দাও গিফট দাও, ও কিন্তু গিফট দিয়েছে।
আমি কখনোই বলিনি আমি।
তো এবারে ব্যাপারটা হচ্ছে ওর বার্থডে আসছে না, তো দিদিরও তো উচিত আগের থেকে গিফট দেওয়া।
না, বলেছিল বলেছিল দিদি,
হ্যাঁ বলেছিল।
একটা প্রুফ দেখাচ্ছে না, প্রুফ দেখ।
তো এখন যেটা হচ্ছে ফ্রেন্ডস, মানে মেন কথায় আসি না তো ব্লগটা আজকে শেষ হবে না, সেটা হচ্ছে ওকে যেহেতু দিদিভাই দেয়নি, ও নিজেই বানিয়ে নিয়েছে নিজের গিফট। এবারে নিজে বানানোর পরে এবার ও ব্লগে সবার সামনে খুলবে, কারণ নর্মালি কেউ যখন গিফট দেয় আমি তো ব্লগেই খোলাই, তো ওই জন্য ও আজকে নিজেই বানিয়েছে, নিজে গিফট খুলবে, বুঝলে? ওর বার্থডে তুমি এখনো কেন সারপ্রাইজ কার্ড বানাওনি? দিদিও বানায়নি। ওর বার্থডে যদিও 27 আগস্ট, তবুও
নিজেই বানিয়ে নিয়েছি,
দেখো
বাবা।
দেখো দেখাচ্ছি,
দেখাচ্ছি।
এটার ভিতরে তিনটে জিনিস আছে।
তিনটে তিনটে জিনিস আছে।
একটা স্মাইলি,
আচ্ছা
এটা বিয়ানচি চিনা বিয়ানসি।
এটা কি? আচ্ছা বিয়ানসি, আচ্ছা বিয়ানসি, এটা আবার, আচ্ছা এটাও বিয়ানসি, বার্থডে বলে বেলুন। আচ্ছা আচ্ছা, উফ, তো আমার বাড়ির এই পাগলামো চলতে থাকবে ফ্রেন্ডস।
চুচ্চু।
যাই হোক চলো আজকের ব্লগটি তাহলে এখানে এন্ড করে দিই। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে আবারও খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.
এমনি করা।